বাইশ বছর যাবৎ কোরআনে করিমের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ, সঠিক তফসিরের মাধ্যমে মুসলিম উম্মাকে সঠিক পথের দিশার হিসেবে এই দরসুল কোরআন মাহফিল ভূমিকা রেখে আসছেন। আমি আয়োজক কমিটি আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। কোরআনে পাকের ব্যাখ্যা বিশ্লেষণের নামে, তফসিরের নামে যখন মানুষকে কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে ঈমান ইসলামের পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার পায়তারা করা হচ্ছে, তখন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন মহৎ একটি উদ্যোগ নিয়েছে। কোরআনে পাকের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ তফসিরের মাধ্যমে এই দেশের সরল প্রাণা মুসলমানদেরকে কোরআনের সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আজকে আমরা একটি ক্রান্তিকাল অতিক্রম করতে যাচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপট, বিশ্বের প্রেক্ষাপট যদি আমরা দেখি, আজকে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা আক্রান্ত হচ্ছে। বাংলাদেশের মধ্যে মেজরিটি পার্সেন্ট মুসলমানের এই দেশে সত্যকার যারা ঈমান ইসলামকে লালন করে সেই সমস্ত মুসলমানরা আক্রান্ত হচ্ছে। যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ যাদের মাধ্যমে পেয়েছি, আজকে তাদের দরবার, তাদের মাজারে হামলা হচ্ছে। বাস্তবতাকে অস্বীকার করার কোনো জো নেই। কারা করছে? যারা ইসলামের নাম দিয়ে নারায়ে তাকবীর বলে আল্লাহর ওলিদের মাজারে হামলা করা হচ্ছে, নারায়ে তাকবীর দিয়ে মসজিদে হামলা করা হচ্ছে, নারায়ে তাকবীর দিয়ে কোরআনে পাককে পোড়ানো হচ্ছে। এই অবস্থায় আজকের এই দরসুল কোরআন মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। আমরা চাই এদেশের মধ্যে সমস্ত মানুষ সঠিকভাবে তার ধর্ম, যার যার ধর্ম সে পালন করবে, কিন্তু মুসলমানের যে অধিকার, সত্যকার মুসলমানদের যেই মৌলিক আকীদা, সেটা ঠিক রেখে ইসলামের মর্মবাণী মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
আজকের এই দিনে আমি আমাদের সকল পীর মাশায়েখ, সকল বুদ্ধিজীবী, সকল আলেম ওলামা, সর্বস্তরের নবী প্রেমিক সুন্নি জনতার কাছে আমি একটু আবেদন করব। আসুন আমরা সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এই স্লোগানের উপর আমরা সবাই ঐক্যবদ্ধ হই। কারণ নারায়ে রিসালাত বাদ দিয়ে মুসলমান হওয়া যায় না, নারায়ে রিসালাত বাদ দিয়ে ইমানদার হওয়া যায় না। আজকের এই মাহফিল থেকে আমরা বলতে চাই, আমরা তৌহিদ এবং রিসালাত দুটোর মাধ্যমে ইমানদার হিসেবে পরিচিত হতে চাই। যে সমস্ত তফসিরের মাহফিল থেকে শুধুমাত্র বলা হয় যে আসুন তৌহিদের উপর আমরা ঐক্যবদ্ধ হই, এইরকম তফসিরুল মাহফিল মুসলমানরা চায় না, কামনা করে না। কারণ মুসলমানদের পরিচয় তৌহিদ এবং রিসালাত দুটোর নামে হচ্ছে মুসলমানের পরিচয়। যেখানে রিসালাত নাই সেখানে তৌহিদের পরিপূর্ণতা নাই। তৌহিদের পরিপূর্ণতা হচ্ছে রিসালাতের মাধ্যমে। রিসালাতকে বাদ দিয়ে আপনি তৌহিদের দাওয়াত দিলে সেই দাওয়াত পরিপূর্ণ হবে না। আসুন আমরা আজকে দরসুল কোরআন মাহফিল থেকে এসে আহ্বান জানাই, তৌহিদ এবং রিসালাতের ভিত্তিতে সবাই ঐক্যবদ্ধ হই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাতের উপর আমরা ঐক্যবদ্ধ হই। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার এই অবসর সম্পৃক্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, ঠিক বাইশ বছর আগে যিনি এই দরসুল কোরআনের স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নদ্রষ্টা ছিলেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ চ্যাপ্টারের অন্যতম আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হযরতুল আল্লামা মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই শুরু থেকে অদ্যাবধি বাইশ বছর পর্যন্ত যারা এই মাহফিলকে ধরে রেখেছেন এবং আপামর জনতার কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং আউলিয়া ইকরাম সলফে সালেহিনের প্রতি মহব্বত ও আদবের শিক্ষা দেওয়ার যে প্ল্যাটফর্ম আজকে বাইশ বছর ধরে চলছে, আমি যারা এর পিছনে নেপথ্যে কাজ করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং খতিব বাঙ্গাল মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির রফে দরজাত কামনা করছি, কেননা তিনি এই মাহফিলের স্বপ্ন দ্রষ্টা ছিলেন এবং প্রথম দর্শে কোরআনের প্রথম মুফাসসির ছিলেন। এই কারণে যেহেতু আমি আমার হুজুরের সরাসরি ছাত্র, সেহেতু আমি কথাটা অবতারণা করলাম। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যত ইমাম আছে, ইমাম আহলে সুন্নাত থেকে শুরু করে আমাদের শেরে মিল্লাত থেকে শুরু করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত উলামা ইকরাম যারা যেখানে যেভাবে খেদমত করেছেন, সকলকে আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করে আমি আমার বক্তব্যের যে সংক্ষিপ্ত সময়ে দুইটি মেসেজ দিতে চাই। যে আমার একটা কথা ছিল, আমাকে বলা হয়েছিল, একটা বিষয় দেওয়া হয়েছিল আমাদের পাঠ্যপুস্তকে, শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে ব্যবস্থা সে ব্যবস্থার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের শিক্ষা ব্যবস্থার উপরে একটু আপনি আলোচনা করবেন। ইতিমধ্যে অসংখ্য খ্যাতিমান বক্তাগণ বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের পরে আমার বক্তব্য হয়তো আপনাদের কাছে বেমানানও লাগতে পারে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, সাহাবায়ে কেরামেরও আকীদা হলো এই, আমি অসংখ্য উলামায়ে কেরাম আছেন এখানে, সমস্ত সাহাবায়ে কেরামের আকীদা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কিছু জিজ্ঞাসা করতেন সাহাবায়ে কেরামের কাছে, তখন সাহাবায়ে কেরামরা উত্তর না দিয়ে বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। পৃথিবীর কোন হাদিস গ্রন্থে পৃথিবীর কোন হাদিস গ্রন্থে আপনারা পারলে আমার কাকে আমাকে দেখাবেন, কেন কোন মুহাদ্দিস খেয়ানত করেন নাই। সাহাবায়ে কেরামরা ঠিক যেভাবে বলেছেন তারা সেভাবে নকল করেছেন। বর্তমানেও পৃথিবীতে যত হাদিস গ্রন্থ মক্তবায় শামালে আপনারা চার্জ করলে পাবেন, সাহাবায়ে কেরামরা কখনো এই কথা বলেন নাই আল্লাহু আলামু, হুজুর আমরা জানি না আল্লাহ জানেন। সাহাবায়ে কেরামরা সবসময় বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তো সাহাবায়ে কেরামরা যখনই নারায়ে তাকবীরের স্লোগান দিতেন, আল্লাহু মানে নারায়ে তাকবীর, ওয়া রাসূলুহু আলাম মানে নারায়ে রিসালাত। আপনি কোন হাদিস গ্রন্থে কাল পরিক্রমায় কেন আমাদের এই ভারত উপমহাদেশ থেকে যে বইগুলো ছাপানো হয়েছে সেইখানে যখন আলিফ লাম মিমের কথা আসে তখন সেখানে লেখা পাই আমরা আল্লাহু আলামু বিমুরাদিহি বিসওয়াব। কেন ভাই? সাহাবায়ে কেরামরা বলেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আর যে বইটা আমাদের ভারতবর্ষ থেকে ছাপানো হয়েছে সেখানে রসুলটা বাদ গেল কেন? বললেন হুজুর লেখেন নাই, এইটা আমি মানতে রাজি নাই। যদি এটা জালালউদ্দিন সুয়ুতি লিখে থাকেন, যদি এটা ইমাম বুখারী লিখে থাকেন, যদি এটা আমাদের আসলাফরা লিখে থাকেন, তাহলে অবশ্যই তারা সেখানে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু লিখেছেন। কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে রসুল শব্দটা নারায়ে রিসালাত সেখানেও বাদ দিয়েছেন। আজকে দরসে কোরআন মাহফিল আয়োজন করে আমরা সেই মেসেজটা জনগণের কাছে পৌঁছায় দিতে চাই। আরে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাত থেকে যারা বের হয়ে গিয়েছিল, ইতিহাস আপনারা জানেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে একটা গ্রুপ বের হয়ে গেছে, তাদের তাকবীর ছিল শুধু নারায়ে তাকবীর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তারা রাসূলুল্লাহর নামে তাকবীর দিবে না, তারা হযরত আলীর নামেও তাকবীর দিবে না, আমিরুল মুমিনিন হযরত আলীকেও মানবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ লিল্লাহের তাকবীর নিয়ে তারা একটা দল করেছিল। ইসলামের ইতিহাসে সেই দলের নাম খারেজি দল।
ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত দরসুল কোরআন মাহফিল মানুষকে তালিম দেয় যে সাহাবা ইকরামের স্লোগান ছিল আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, নারায়ে তাকবীর এবং নারায়ে রিসালাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্লোগান ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের সমস্ত আকাবেরের স্লোগান ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরে ভাই, কোরআন মজিদ যদি আপনারা পড়েন, সূরা ফাতিহাটা যদি পড়েন, এটা সূরা ফাতিহাকে বলা হয় পুরা কোরআন মজিদের খোলাসা। যদি কোরআন মজিদের খোলাসা হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত নারায়ে তাকবীর, এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরপরে শুরু হয় নারায়ে রিসালাত, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম থেকে শুরু করে মুনআম আলাই, অর্থাৎ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, সেখানে নারায়ে গৌসিও আছে, সেখানে নারায়ে মুজাদ্দিদিও আছে। মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এর মধ্যে সমস্ত নারায়ে গৌসিয়া থেকে শুরু করে আমাদের হযরতের নারা পর্যন্ত এগুলো উল্লেখ আছে। অর্থাৎ সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কথাও যেরকম আছে, রসুলের কথাও সেরকম আছে, এবং আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদের কথাও সেখানে উল্লেখ আছে। অর্থাৎ কোরআন মজিদে যদি সূরা ফাতিহা খোলাসা হয়, তো সেইখানে আমরা তিনটা জিনিস দেখতে পাই। একটা হলো আল্লাহ, আল্লাহ রসুল, এবং আল্লাহ রসুলকে যারা মানেন তারা সাহাবা ইকরাম, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত পীর ফকির বুজুর্গ, তাদেরকে আমরা দেখতে পাই। এবং তাদের বিরুদ্ধে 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 যারা গেছেন তাদেরকে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলেছেন গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা ওই দলে নাই যারা এই তিন দলে আছে, আল্লাহর সাথে আছেন, সিরাতুল মুস্তাকিম আছেন। সিরাতুল মুস্তাকিম শব্দের অর্থ ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আমাকে সিরাতুল মুস্তাকিম দেখান। তো সিরাতুল মুস্তাকিম কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিরাতুল মুস্তাকিম হলো রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সাহেব রাইসুল মুফাসসিরিন হিবরু হাযিহিল উম্মাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন সিরাতুল মুস্তাকিম মানে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আমাকে রাসূলুল্লাহ রাস্তা দেখান, এটা নারায়ে রিসালাত। ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলেবাস হবে যেখানে যেই বইতে আল্লাহর উলুহিয়তের আলোচনা হবে, শানে উলুহিয়ত থাকবে, শানে রিসালাত থাকবে, শানে বেলায়েত থাকবে, এটাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পাঠ্যপুস্তকের সিলেবাস। আপনি যখন এই দুইটা বাদ দিবেন, নারায়ে রিসালাত বাদ দিবেন, শানে বেলায়েত বাদ দিবেন, তাহলে যে খারেজিরা জঙ্গি হয়ে গেছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, সেই জঙ্গি আপনার ঘরে জন্ম নিবে এবং তারা বাংলাদেশে সারা পৃথিবীতে জঙ্গিবাদ প্রচার করে ইসলামকে কলুষিত করবে। চোদ্দশো বছর যাবৎ আজকের এই ইতিহাস আপনারা পর্যালোচনা করেন, কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের কারণে দুনিয়াতে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, কারো রক কাটা যায় নাই, কাকো জীবন দিতে হয় নাই। ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যারা ছিলেন তারা মানুষের জীবন নেন নাই, তারা নিজের জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত কি? আহলে সুন্নাত ওয়াল জামাত হলো যারা জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করে। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন দিয়ে পুরো দুনিয়ার ইসলামকে রক্ষা করে গেছেন। জীবন দেওয়ার নাম আহলে সুন্নাত, মানুষের জীবন নেওয়ার নাম আহলে সুন্নাত নয়। আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পয়গাম দিচ্ছি। আজকে আপনারা বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শোডাউন দেখতে পাচ্ছেন, শোডাউন হচ্ছে তাফসীরুল কোরআনের নামে। আরে তো কোরআন কি? আরে কোরআন হলো, হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ওয়া খুলুকুহু আল কোরআন। কোরআনের সংজ্ঞা মায়েশা সিদ্দিকা দিয়েছেন, আমার রসুলের পুরা জীবন চরিত্র হলো কোরআন। ডক্টর ইকবাল বলেছেন লৌহ বিতু কলম বিতু, ডক্টর ইকবাল বলেছেন মানে রাসূলুল্লাহকে, লৌহ বিতু কলম বিতু তেরা উজুদ আল কিতাব। আল্লাহু আকবার। লৌহ কলম কি? ডক্টর ইকবাল বলেন আরে লৌহ রাসূলুল্লাহ, কলম রাসূলুল্লাহ, আর আমার রাসূল। আল্লাহু আকবার। লৌহ বিতু কলম বিতু তেরা উজুদ আল কিতাব, গুম্বদে আবগি নায় রং তেরে মুহিত মে হুয়া।
ডক্টর ইকবাল বুঝেছেন, দুনিয়া সবাই বুঝেছে, রাসূলুল্লাহ শান বুঝেছেন। বা মুস্তাফা বরসা খোশ রা কে হামাদি ওয়াস্ত। ডক্টর ইকবাল বলছেন, তারা সবাই ডক্টর ইকবাল ইকবাল করে আবার, কিন্তু ডক্টর ইকবাল বলছে আরে ভাই দিন কি? আমার রসুলের কদমে যাওয়ার নাম হলো দিন। বা মুস্তাফা বরসা খোশ রা হামাদি ওয়াস্ত, রসুলের কদমে যাওয়া এটাই হলো দিন। রসুলের কদম থেকে বের হওয়া যাওয়া এটা বেদিন। তাফসীরুল কোরআন মাহফিলের নামে যত সুনাম হচ্ছে সেখানে নারায়ে রিসালাতের স্লোগান নাই, তো তারা কোন দিন প্রচার করতে চায়? আমরা মদিনার ইসলাম, মদিনার ইসলাম চাই। দুই হাত তুলে বলেন আমরা কি ইসলাম চাই? বখুদা खुदा का यही है दर, नहीं और कोई मफर मकर। আলা হযরত আশিক রাসূল হাসান বিন সাবিত ফিল হিন্দ আসানি তিনি বলছেন বখুদা, খোদার কসম করে বলছেন, আরে খোদা পেতে চাইলে রসুলের কাছে যাও। দিল হে वो दिल जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरा कदमों पे कुर्बान गया।